চল্লিশ দিন পর রাজধানীতে আবারও নিম্ন আয়ের মানুষের জন্য ট্রাকে তেল, ডাল, চিনি, ছোলা ও খেজুর বিক্রি করছে সরকারি সংস্থা টিসিবি। সংস্থার গুদাম থেকে পণ্য নিতে শুরু করছেন ডিলাররা। টিসিবির ট্রাক থেকে একজন ভোক্তা সর্বোচ্চ 2 লিটার তেল, 2 কেজি মসুর ডাল, 1 কেজি চিনি, 2 কেজি ছোলা ও ৫০০ গ্রাম খেজুর কিনতে পারবেন। প্রতি লিটার ভোজ্য তেলের দাম ১০০ টাকা, প্রতি কেজি মসুর ডাল ৬০ টাকা, চিনি ৭০ টাকা, ছোলা ৬০ টাকা ও আধা কেজি খেজুর ১৫৫ টাকায় বিক্রি করছে সংস্থাটি। ভোক্তারা তেল চিনির পরিমাণ বাড়ানোর দাবি জানিয়ে আসছে। দর্শক, এ বিষয়ে আরো জানবো। টিসিবির কেন্দ্রীয় গুদামে যেতে চাই, সেখানে রয়েছেন আমার সহকর্মী সোবাহান চৌধুরী। সোবাহান, কখন নাগাদ ট্রাকসেল কার্যক্রম শুরু হতে পারে, বিস্তারিত কি তথ্য রয়েছে আপনার কাছে?
ইসরাত, টানা ১ মাস ৯ দিন পর এই টিসিবি ট্রাকসেলের পণ্য বিক্রি কার্যক্রম আজকে থেকে শুরু হবে। আমি যদি আপনাদের একটু দেখাই, এখানে গুদামঘর থেকে ডিলাররা তাদের পণ্যগুলো বোঝাই করে নিয়ে যাচ্ছে। রমজানকে কেন্দ্র করেই এই ট্রাকসেল পণ্য বিতরণ শুরু করা হয়েছে। এখানে ভোজ্য তেল ২ লিটার, মসুর ডাল ২ কেজি, চিনি ১ কেজি, ছোলা ২ কেজি, খেজুর ৫০০ গ্রাম করে এক একটি প্যাকেজ তৈরি করা হয়েছে। ভোজ্য তেল প্রতি লিটার ১০০ টাকা করে কেজি বিক্রি করা হবে। মসুর ডাল প্রতি কেজি ৬০ টাকা, চিনি প্রতি কেজি ৭০ টাকা, ছোলা প্রতি কেজি ৬০ টাকা, খেজুর ৫০০ গ্রাম প্রতি কেজি ৩০০ টাকা, কিন্তু ভোক্তাদের দেওয়া হবে ৫০০ গ্রাম, ১৫৫ টাকায় এই ৫০০ গ্রাম খেজুর ভোক্তাদের দেওয়া হবে। এটা হচ্ছে গুদাম ঘর এবং এখানে টিসিবির সকল পণ্য মজুত করে রাখা হয়। ডিলাররা সকাল সকাল এসে তারা তাদের পণ্যগুলো মজুত করে নিয়ে যাচ্ছে। কিছুক্ষণের মধ্যেই তারা তাদের কাঙ্ক্ষিত স্থানগুলোতে চলে যাবে এবং পণ্য বিক্রি করা শুরু করে দিবে। প্রতিদিন ঢাকা শহরে ৫০টি স্থানে এই ট্রাকসেলের কার্যক্রম হয়ে থাকে। আজকেও সেই হিসাবে ৫০টি স্থান ট্রাকসেলের কার্যক্রমের জন্য বাছাই করে নেওয়া হয়েছে। এই ৫০টি ডিলার কেন্দ্রিক স্থানে এই পণ্যগুলো বিতরণ করা হবে। ডিলাররা বলছেন অনেক দিন ক্রেতাদের একটি বিশেষ চাহিদা ছিল এই ট্রাকসেল। আজকে থেকে এই ট্রাকসেল কার্যক্রম শুরু হওয়াতে ক্রেতারা বেশ উপকৃত হবে এবং রমজানকে সামনে রেখে দ্রব্যমূল্যের এই ঊর্ধ্বগতির বাজারে খেজুর ও ছোলা তাদের বেশ উপকৃত পণ্য হিসেবে বিবেচনা করা হচ্ছে। ইসরাত।
সোবাহান, ধন্যবাদ আপনাকে।